হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মূলত বের হয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে মেলায় যাওয়ার উদ্দেশ্যে। বেশ কিছুদিন ধরেই আমাদের বাসার সামনে খুব সুন্দর মেলা হইতেছিল, তো যাব যাব করে আসলে সময় হয়ে ওঠেনি, যেতেও পারিনি। তো আজকে মেয়ে জোর করতেছিল, আম্মু মেলায় নিয়ে যাও। তো ওর পাপা বলতেছিল যে মেলা তো শেষ হয়ে গেছে, তো মেলায় যাওয়ার দরকার নেই, অন্য কোথাও যাও। তো তারপরও আমার মেয়েটা অনেক জোর করতেছিল, বলে কি না চলো আছে মেলা, আমরা গিয়ে দেখে আসি। তো সত্যি সত্যি গিয়ে দেখলাম মেলা আসলে আজকেই ভেঙে দিয়েছে। তো কি আর করার, আমরা ওখান থেকে ফিরে আসলাম। এসে ওর পাপাকে বলতেছি, ওর পাপা বলতেছিল যে আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে মেলা আসলে শেষ হয়ে গেছে। যাই হোক, তো এখন কি করব, বাচ্চাদেরকে নিয়ে বেরও হয়ে গেছি। তো ওর পাপা বলে তাহলে যেহেতু বের হয়ে গেছো তাহলে বাইরে থেকে ঘুরে আসো। তো কোথায় যাব আসলে বুঝতে পারতেছিলাম না, হঠাৎ করে কোথায় যাব। রিক্সাওয়ালাকে বলতেছি আপনার যেদিকে ভালো লাগে সেদিকেই নিয়ে যান। রিক্সাওয়ালা শুনে হাসতেছিল আমার কথা। তো এই তো যেই কথা সেই কাজ, রিক্সাওয়ালাকে নিয়ে এক নাম্বার চলে গেলাম। তারপরে গেলাম ইয়েলো নাইফে। এখানে আমি অনেকবার গিয়েছি, তারপরও এখানে একটু স্পেসটা বড় দেখে আজকেও আবার গিয়েছিলাম। বাচ্চারা খেলাধুলা করতে পারে, স্পেসটা অনেক সুন্দর, প্লাস স্পেসটা অনেক বড়, খুব সুন্দর জায়গাটা। আর খাবারের পরিমাণগুলো ভালোই থাকে। খাবার <clears throat> সব জায়গার খাবারটা আসলে টেস্ট হয় না, এখানে খাবারটা বেশ ভালোই। আমি বেশ কয়েকবার গিয়েছি এখানে, তো আমার কাছে বেশ ভালোই লাগে। যাই হোক, এখানে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে পাস্তা, আর আমি বিশেষ করে এখানে সবসময় পাস্তা খেতেই যাই। আর গত অনেক দিন ধরেই আমি মানে কোথাও যাওয়া হয় না, আসলে বেবি হওয়ার পরে অনেকটাই বাইরে যাওয়া হয় না, ঘোরা হয় না। ছোট বাচ্চা কাচ্চা থাকলে আসলে সবারই, সবার ক্ষেত্রেই এমন হয়, ছোট বাচ্চা নিয়ে কোথাও বের হওয়া আসলে খুবই কষ্টদায়ক, কারণ বাচ্চাদেরকে ক্যারি করতে অনেক প্রবলেম হয়। আমি তো আসলে বাচ্চা একদমই ক্যারি করতে পারি না, যখন ওর পাপা থাকে ওর পাপা রাখে, আর আমার বড় মেয়েটা থাকলে ও রাখে। আমি একদমই ক্যারি করতে পারি না বাইরে গেলে আমার বাবুকে। যাই হোক, বাবুটা অনেক দুষ্টুমনি করতেছিল এখানে। আর যখন এই ঝর্ণাটা দেখছে আমার বাবুটা, কি বলবো, সে এখানেই থাকবে, এই পানিটা সে ধরবে, দুষ্টুমনি করবে এখানে। এটা নিয়ে অনেক বিরক্ত করেছে আজকে রেস্টুরেন্টে। আমার বেবির অত্যাচারে আজকে রেস্টুরেন্টের সবগুলা মানুষ পাগল হয়ে গেছে মনে হয়। অনেক বেশি বিরক্ত করতেছিল, অনেক দুষ্টুমনি করতেছিল, শুধু এই পানিটা ধরার জন্য অনেকবার এখানে বারবার আসতেছিল। ওকে কোনোভাবেই হ্যান্ডেল করা যাচ্ছিল না, কোনোভাবেই তাকে আটকে রাখা যাচ্ছিল না, খুবই বিরক্ত করতেছিল এখানে। বাবুদেরকে এরকম বাইরে নিয়ে গেলে বিরক্ত করে খুব, এর জন্যই মানে বাইরে যাওয়াটা একদমই কমিয়ে দিয়েছি, কোথাও যাওয়া হয় না। বাসা অফিস, বাসা অফিস, এভাবেই দিন যাচ্ছে।
এই তো আমার খাবার অর্ডার করেছিলাম, একটা সেট মেনু অর্ডার করেছিলাম, এটা ছিল আমার বড় মেয়ের জন্য। আর আমি তো পাস্তা লাভার অলওয়েজ, <laughs> আমি নিয়েছিলাম পাস্তা। তো আমার খাবারটা আসতে একটু দেরি করতেছিল আর কি। তো আমার বাবু খাবারটা নিয়ে অনেক দুষ্টুমি করতেছিল, সে একবার নিয়ে নিজে খাচ্ছে প্লাস আমাকে খাইয়ে দিচ্ছে। আমার পাস্তাটাও চলে আসছে একদম গরম গরম। আমার তো খুবই পছন্দের একটা খাবার ওভেন বেক পাস্তা। আমি যে কোনো রেস্টুরেন্টে গেলেই আমি আগে এটা অর্ডার করি, আমার কাছে খুব খুব বেশি ভালো লাগে পাস্তা। তো এই তো আমার পুচু বাবুটাও একটু একটু খাচ্ছিল, রাইসটা একটু খাচ্ছিল, কারণ রাইসটা একটু ঝাল কম ছিল, আর আর অন্য সব খাবারেই বেশ ঝাল ছিল খুব, তো খেতে পারিনি। এই আর কি, সে খাচ্ছে আর দুষ্টুমি করতেছে, খুবই বিরক্ত করেছে আজকে অনেক বেশি। আসলে বাসায় সবসময় একঘেয়ে খাবার খেতেও ভালো লাগে না, একটু বাইরে ঘুরতে টুরতে সবারই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে সবারই ভালো লাগে, বাচ্চাদেরও একটু মানে ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে আর যাওয়া হয় না। এই তো অনেকগুলো বেলুন দেখতে পেয়েছে, এটা নিবেই আমার বেবি, পরে ওকে একটা কিনে দিয়েছিলাম। এটা এটা নিয়ে টুকটুক করে হেঁটে আসছিল, কিন্তু
বাসায় আসার সাথে সাথেই এটা একদম ভেঙে দিয়েছে। রিকশায় ভাঙার চেষ্টা করেছে কিন্তু পারেনি, বাসায় আসার পরে শেষ।